হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা অষ্টম শ্রেণীর গণিত প্রভা বই থেকে kasedekhi 20.2 এর 6, 7 ও 8 দাগের অঙ্কগুলি সমাধান করব। 6-এর 1 দাগে বলা আছে পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাপ লিখি। ভুজের সুষম পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, তাহলে 2, যেহেতু পঞ্চভুজ তাহলে কি হবে 5 - 2, আর সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে 5 থেকে যদি 2 বিয়োগ হয় 3, 3 আর 2 গুণ করলে কত হয় 6, 9, তাহলে 6 আর 9 গুণ করলে 6 লক্ষ 54, একটা 0, তাহলে 540 ডিগ্রি। এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ, যেহেতু অন্তঃকোণ আর বহিঃকোণ যোগ করলে কি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে যদি 108 ডিগ্রি বিয়োগ হয় তাহলে কত হয় 2 7, 72 ডিগ্রি। 6 2 থেকে সুষম ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি 2 into n - 2 into সমকোণ মানে 6 বিয়োগ 2 গুণন 90 ডিগ্রি। তাহলে 8, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 4 দুগুণ 8, 90, 8 রং 72, এটা 0, 720 ডিগ্রি। সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 6 দিয়ে ভাগ করলে কত 120, 120 ডিগ্রি এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ 60 ডিগ্রি। অষ্টভুজ 8-এর 6-এর 3 দাগে বলা আছে অষ্টভুজ।
তাহলে অষ্টভুজের অন্তঃকোণগুলির সমষ্টি 2, তাহলে 8টি বাহু যেহেতু, তাহলে 8 বিয়োগ 2 গুণন 90 ডিগ্রি। তাহলে 8 থেকে যদি 2 বিয়োগ হয় 6, 6 আর 2 গুণ করলে 12, 12 গুণন 90, তাহলে 9 দুগুণ কত হয় 18, 10, 180 ডিগ্রি। তাহলে সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে যেহেতু 8টি বাহু সেক্ষেত্রে 8 দিয়ে ভাগ হবে, 8 দিয়ে ভাগ করলে 8, 8 দিয়ে যদি ভাগ করি 8, 8 1 8, তাহলে 8 1 8 বিয়োগ করলে 2 28, 3 আষ্টে 24, 4 আর 0 40 থাকে, 5 আষ্টে 40, তাহলে কত হয় 135 ডিগ্রি। এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ, তাহলে 180 থেকে 135 বিয়োগ হয়, তাহলে কত হয় 45 ডিগ্রি। সুতরাং সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 135 ডিগ্রি এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ 45 ডিগ্রি। 6-এর 4 দিকে বহুভুজের বাহুর সংখ্যা 9টি, তাহলে লিখবে যে 9টি বাহু বিশিষ্ট বহুভুজের সুষম বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। তাহলে কি হবে? তাহলে 2, 9 বিয়োগ 2 ইন্টু 90, তাহলে 9 থেকে যদি 2 বিয়োগ হয় 7, 7 দুগুণ 14, 14 গুণন 90, তাহলে 4 লং 36, হাতে 3, 9 1 9 আর 3 12, তাহলে 126 ডিগ্রি। সুতরাং সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে 1260কে 9 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 9কে 9 দিয়ে যদি ভাগ করি 1, তাহলে এই অংশটা তাহলে 9 একে 9 বিয়োগ করলে 3 36, 4 9 36, 1 0, তাহলে 140 ডিগ্রি। এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ তাহলে কি হবে 180 ডিগ্রি থেকে 140 ডিগ্রি বিয়োগ, তাহলে কত হবে 40 ডিগ্রি। 6-এর 5 থেকে বলা আছে বহুভুজের বাহুর সংখ্যা 10টি, তাহলে 6-এর 5, তাহলে 10টি বাহু বিশিষ্ট সুষম বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি তাহলে 2, 10 বিয়োগ 2 গুণন 90, তাহলে 10 থেকে যদি 2 বিয়োগ হয় কথা 8, 8 দুগুণ 16, 16 গুণন 90 ডিগ্রি। তাহলে 6 আর 9 গুণ করে 6 আর 54, 5, 9 1 9 আর 5 144, তাহলে 1440 ডিগ্রি। সুতরাং সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ তাহলে 1440 ডিগ্রি বাই বাহু সংখ্যা যদি 10, তাহলে 0 0, তাহলে কত হবে 144 ডিগ্রি। এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ কি হবে 180 থেকে 144 বিয়োগ হবে। তাহলে যদি বিয়োগ হয় তাহলে কি হবে 6 36 ডিগ্রি। তাহলে 9টি বাহুবিশিষ্ট বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 144 ডিগ্রি এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ 36 ডিগ্রি। 6-এর 6 দাগে প্রশ্নে বলা আছে 18টি বহুভুজের বাহুর সংখ্যা 18, তাহলে বহুভুজের বাহুর সংখ্যা যদি 18 হয়, তাহলে 18টি বাহু বিশিষ্ট, তাহলে 18টি বাহু বিশিষ্ট সুষম বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, তাহলে 2 18 বিয়োগ 2 গুণন 90 ডিগ্রি। 18 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 16, 16 দুগুণ 32 গুণন 90 ডিগ্রি। তাহলে 9 দুগুণ 18, 3 লক 27 28, তাহলে 2880 ডিগ্রি। সুতরাং সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ তাহলে 2880 ডিগ্রি বাই হচ্ছে বাহুর সংখ্যা যেহেতু 18, 18 দিয়ে ভাগ। তাহলে 18 দিয়ে যদি ভাগ করি 18কে 18, আর 18 দিয়ে যদি 100 টাকা ভাগ করি তাহলে কত হবে? 18কে 18, 108 হয়, 6 18 108 0, তাহলে 160 ডিগ্রি। এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ কত হবে? 180 থেকে 160 ডিগ্রি বিয়োগ, তাহলে কত হবে? 20 ডিগ্রি। তাহলে 18টি বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ 160 ডিগ্রি এবং প্রতিটি বহিঃকোণের পরিমাপ 20 ডিগ্রি। সাতের দাগে প্রশ্নে বলা আছে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ নিম্নলিখিত পরিমাপগুলি হতে পারে কিনা হ্যাঁ না লিখি। বহিঃকোণ দেওয়া আছে 6 ডিগ্রি, 2 দাগে বলা আছে 10 ডিগ্রি, 3 দাগে বলা আছে 13 ডিগ্রি, 4 দাগে বলা আছে 18 ডিগ্রি এবং 5 দাগে বলা আছে 35 ডিগ্রি। তো বাহুর সংখ্যা আমরা জানি বহুভুজের বাহুর সংখ্যা সমান সমান 360 ডিগ্রি বা একটি বহিঃকোণ। তো এক দাগে যেহেতু 6 ডিগ্রি আছে তাহলে 360 কে 6 দিয়ে ভাগ করতে, 6 ডিগ্রি দিয়ে ভাগ করতে হবে। তাহলে 6 1 6, 6 6 36, একটা শূন্য, তার মানে 60টি। তাহলে বাহুর সংখ্যা কয়টি হবে? 60টি। তাহলে এটা কি পূর্ণ সংখ্যা? তাহলে উত্তর হবে হ্যাঁ। তাহলে উত্তর কি হবে? হ্যাঁ।
তাহলে 6 ডিগ্রি বহিঃকোণ হতে পারে, এটা হচ্ছে হ্যাঁ। 7-এর 2 দাগের প্রশ্নে দেওয়া আছে 10 ডিগ্রি, তাহলে 360 ডিগ্রিকে যদি 10 ডিগ্রি দিয়ে ভাগ করা হয় তাহলে কি 0 0 কাটা, তাহলে 36টি বাহু সংখ্যা, তাহলে এটা হবে হ্যাঁ। 7-এর 3 দাগের প্রশ্নে বলা আছে 13 ডিগ্রি। আচ্ছা, 360 ডিগ্রিকে যদি 13 দিয়ে কি ভাগ করা যায়? না, তাহলে এটা হবে না। 7-এর 4 দাগে বলা আছে 18 ডিগ্রি, তাহলে 360কে যদি 18 দিয়ে ভাগ করি, 18কে 18, 18 দুগুণ 36, 20 হয়, তাহলে বাহু সংখ্যা কত? 20, তাহলে হ্যাঁ। 7-এর 5 দাগে বলা আছে 35 ডিগ্রি, তাহলে 360কে 60 ডিগ্রিকে যদি 35 দিয়ে ভাগ করি, 5 7 35, 5 7 35, 5 দুগুণ 10, তা 72 বাই কত? 7 হয়, তাহলে যেহেতু ভাগ যায় না সেহেতু কি হবে না। 8 দাগে বলা আছে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া, নিম্নলিখিত পরিমাপগুলি হতে পারে কিনা হ্যাঁ না লিখি। 8-এর 1 দাগে বলা আছে 80 ডিগ্রি, 8-এর 2 দাগে বলা আছে 100 ডিগ্রি। আমরা জানি বহিঃকোণ, বহুভুজের বহিঃকোণ সমান সমান একটি বহিঃকোণ সমান সমান একটি বহিঃকোণ 180 ডিগ্রি মাইনাস একটি অন্তঃকোণ, এবং বাহু সংখ্যা, বহুভুজের বাহু সংখ্যা 360 ডিগ্রি বাই একটি বহিঃকোণ।
তাহলে 8-এর 1 দাগে বলা আছে 80 ডিগ্রি, তাহলে বহিঃকোণ কী হবে? অন্তর, তাহলে 100 ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা কী হবে? 360 ডিগ্রি বাই কি 100, 0 0 কাটা, 18 দুগুণ 36, 5 দুগুণ 10, তাহলে কি হয়? 18 বাই কত হয়? 5 হয়, যা কি পূর্ণ সংখ্যা নয়, ভগ্নাংশ, তাহলে এটা কি না হবে। আগে 2 থেকে বলা আছে 100, তাহলে একটি বহিঃকোণ অন্তঃকোণ যদি 100 ডিগ্রি হয় তাহলে বহিঃকোণ কত ডিগ্রি হবে? 80 ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা কি হবে? 360 ডিগ্রি বাই 80 ডিগ্রি, 0 0 কাটা, 4 দুগুণ 8, 4 নং 36, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা নয়, তাহলে 8-এর 2 দেখো বলা হবে না। 8-এর 3 দাগে 120 ডিগ্রি, তাহলে একটি অন্তঃকোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে একটি বহিঃকোণ কি হবে? 60 ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা কি হবে? 360 ডিগ্রি বাই 60, 0 0 কাটা, 6 1 6, 6 6 6, তাহলে বাহুর সংখ্যা কয়টি হবে? 6টি, তাহলে এটা হবে হ্যাঁ। তাহলে সুষম বহুভুজের এটি একটি কি অন্তঃকোণ। 8-এর 4 থেকে বলা আছে 144 ডিগ্রি, তাহলে একটি অন্তঃকোণ যদি 144 ডিগ্রি হয় তাহলে বহিঃকোণ কি হবে? 36 ডিগ্রি। তাহলে ওই বহুভুজের বাহুর সংখ্যা কয়টি হবে? 360 ডিগ্রি বাই 36 ডিগ্রি 10। তাহলে বাহুর সংখ্যা কয়টি? 10টি পূর্ণ সংখ্যা, তাহলে বাহুর সংখ্যা কী হবে? 10টি, তাহলে কী হবে এটা? হ্যাঁ। 8-এর 5 থেকে বলা আছে 155 ডিগ্রি, 155 ডিগ্রি যদি অন্তঃকোণ হয় তাহলে বহিঃকোণ কি হবে? 25 ডিগ্রি। তাহলে বাহু সংখ্যা হবে 300, বহুভুজটি বাহু সংখ্যা হবে 360 ডিগ্রি বাই 25। 5 দিয়ে যদি ভাগ করা হয় 5 5 25, 5 7 35, 5 72 ডিগ্রি। তাহলে 72 বাই কত? 7। 72 বাই কত? 5। তাহলে পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা কি হবে না। 8-এর 6 থেকে বলা আছে 160 ডিগ্রি। তাহলে একটি অন্তঃকোণ যদি 160 ডিগ্রি হয় তাহলে একটি বহিঃকোণ কত হয়? 20 ডিগ্রি। তাহলে বাহু সংখ্যা কি হবে? বহুভুজটি 360 ডিগ্রি বাই 20 ডিগ্রি, 0 0 কাটা 18। তাহলে বহুভুজটির কি বাহু সংখ্যা 18টি। তাহলে হ্যাঁ, তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।